রিলেশন মানেই প্যারা। এখন সিঙ্গেল থাকবো, কাজ করব, এভাবেই থাকতে চাই। কারো আর লায়লা বানানোর দরকার নাই যে ওনার লায়লা দরকার নাই, নাইরা বেলতলা একবারই যায়। লায়লা পারবে ভাই এইগুলাই করতে, ও মামুন তৈরি করতে পারবে না, এটা ইম্পসিবল। মামুন বাংলাদেশে ওয়ান পিস, এটা আর পাবেন না। আপনিও আপনার জায়গা থেকে ওয়ান পিস, আপনি যে ভিডিও দেখতেছেন আপনি ওয়ান পিস, আপনার মধ্যে অনেক প্রতিভা আছে, আপনার মধ্যে অনেক কিছু আছে, নিজে খুঁটায় বের করেন। বাড়ি করতে ও আমাকে এক লক্ষ বিশ হাজার টাকা দিছিল। এটা হচ্ছে আমার একদিনের মজুরি দিছিল, একটা মজুরি থাকে না অনেক স্টাফদের যারা কাজ করে ওই জায়গায়, রাজমিস্ত্রি যারা ছিল তাদের একটা বেতন, মানে আমার একটা পেমেন্ট। আপনারা জানেন অনলাইনে অনলাইনের পেমেন্ট গুলো কেমন হয়, মাঝে মাঝে আটকায় যায়, আটকে গেলে অনেকদিন পর পেমেন্ট আসে, অনেকদিন পর পেমেন্টটা ব্যাংকে আসে। তো ব্যাংকে আসলে কিন্তু আমরা ইউজ করতে পারি টাকাটা। তখন আমার ওই সময়টা কি হয়েছে, আমার ব্যাংকের টাকাটা আটকে গেছে, মানে কি ঝামেলা হয়েছিল। তারপর দুই তিন মাসের টাকা এক একবারে চলে আসছিল, কিন্তু ওই মাসটাতে আমার টাকা আসে নাই। টাকা না আসার কারণে আমার যে ওইখানে কর্মচারীরা ছিল যারা কাজ করতেছিল তাদেরকে তো একটা টাকা দিতে হবে। এক সপ্তাহ কাজ করার পর এক সপ্তাহের মধ্যে একটা তাদেরকে টাকা দিই, সেই টাকাটা ওর কাছ থেকে নিয়ে দিছিলাম, এক লক্ষ বিশ হাজার টাকা দিছিল। যদি ওর আগের লাইভ দেখেন, সেখানে দেখবেন যে এইখানে একটা লাইভ আছে, এখানে দাঁড়ায় একটা লাইভ আছে, আর ওর বাসায় লাইভ আছে, যেখানে ও নিজেই বলছে যে না, মামুনের বাড়ি বাড়ি করার প্রতি আমার কোনো টাকা পয়সা নাই, এটা পুরোটাই ওর এফোর্ট, ও নিজের টাকা দিয়ে নিজের অর্থায়নে বাড়িটা করছে। এটা কিন্তু ও নিজের মুখেই বলছে, এটা আমি বলতেছি না। আপনারা ওর প্রিভিয়াস যে ইন্টারভিউ গুলো আছে ওগুলো দেখে আসবেন, বেশি না, ছয় সাত মাস আগের ইন্টারভিউ গুলো দেখলেই পাবেন। আর এখন এসে কেন বলতেছে আমি জানি না, ওর সুবিধার্থে ও ইউজ করতেছে, বলতেছে, চাচ্ছে ছোট করতে, করুক, সমস্যা নাই। আর আমার মধ্যে তো ভাই কোনো কিন্তু নাই, আমার মধ্যে কোনো প্যাচ গোছ নাই। প্যাচ গোছ থাকলে আমি কখনো এই অনলাইনের মধ্যে এসে বলতাম না ও আমাকে শখের এই জিনিস কিনে দিছে, ওই জিনিস কিনে দিছে, এটা করে দিছে, সেটা করে দিছে। আমি বলতাম আমার কিছুই দেয় নাই, গিভ এন্ড টেকের ব্যবসা ছিল, ও আমাকে দিছে, আমি ওরে ফ্যান ফলোয়ার দিছি, ও আমাকে এটা দিছে। এটা কিন্তু আমি চাইলে বলতে পারি, কিন্তু বলার তো এটা রাইট নাই, এটা তো তাহলে আমি অমানুষের কাতারে পড়ে যাবো। সো ওইগুলোই চিন্তা ভাবনা করে আমি এগুলো সত্য কথাই বলি অলওয়েজ। এখন কে কিভাবে নিবে এটা ভেবে আমি কথা বলি না। হ্যাঁ দেখেন, আমি তো এতদিন লায়লাকে নিয়ে কোনো কথা বলি নাই, এতদিন ওরে নিয়ে কোনো সমালোচনাও করি নাই, আলোচনাও করি নাই, কিন্তু এখন দেখতেছি ও একটু এক্সট্রিম করতেছে, ভিডিওতে সেটা করতেছে সেটা করতেছে, যা তা বলতেছে, ছোট করে কথা বলতেছে, অনেক আহ মানে আত্মসম্মান লাগার মতো কথা বলতেছে, যেগুলো কথা শুনলে এমনি রাগ উঠে যায়, সামনে থাকলে মারামারি হয়ে যেতে পারে ওইসব কথাবার্তা শোনার পর। সো ও উস্কাইতেছে, ও আর কি উস্কাইতেছে, আর এখান থেকে আমার তো রাগ উঠতেছে। আর কতদিন আর চুপ থাকা যায়, ধাক্কা খেতে খেতে দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ রুখে দাঁড়াবেই, ধাক্কা দিবে, রিপিট ধাক্কা দিবে। এমনই আমি এই যে ছয় সাত মাস যাবত কিন্তু আমি ওরে নিয়ে কোনো ধরনের কথাবার্তা আলোচনা সমালোচনা করি নাই, কিন্তু এখন কিন্তু ও অনেক এক্সট্রিম করতেছে, তাই আমি এখন বলতে বাধ্য হচ্ছি। কারণ আমারও তো একটা অডিয়েন্স আছে, আমারও তো একটা ফ্যান বেজ আছে, আমারও একটা আত্মসম্মান আছে। আর ওর যে ফ্যান বেসটা সেটা তো আমারই তৈরি করা বেজ। তো ওইখানে যে যখন ও আমার নামে বদনাম করতেছে, তো ওই ফ্যান বেসটা তো আমাকে ভুল বুঝতেছে, সেই ভুল বোঝাটা ক্লিয়ার করতে হবে। এই জন্যই আমি এখন আপনাদেরকে আমি ব্রিফিং দিচ্ছি, কথাবার্তা বলতেছি। এই ভালোবাসা তো আর মুখের কথা না, বললেই হলো।
ভালোবাসতে অনেক এফোর্ট দিতে হয়, অনেক যত্ন থাকতে হয় ভালোবাসার মধ্যে, অনেক আহ নিজের অনেক এফোর্ট থাকতে হয় ভালোবাসায়। ওর কোনো এফোর্ট নাই এখন আর, ও শুধু ধ্বংসের প্রতি আছে, ধ্বংস করতে চাচ্ছে, কিভাবে ধ্বংস করা যায়।